এই পিঠা একবার বানালে বলবেন শুধু আগে কেন জানলাম না আর আগে কেন বানিয়ে খেলাম না, এতটাই মজা, খুবই সুস্বাদু এই পিঠা, একদম নরম তুলতুলে। ভিতরটা দেখেন নারকেল আর গুড়ের পুরেট একদম ঠাসা আর খুবই সফট। আসসালামু আলাইকুম, আমার সহজ রান্নাঘরের সহজ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে একটা মিক্সিং বলের উপরে এক কাপ সুজি নিয়েছি। তো সুজিটা আমি একটা এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। দিয়ে আমি একটু মিক্সারে ঘুরিয়ে নেব, মিহি করে নেব যেন দানা ভাবটা না থাকে। দেখেন ঘুরিয়ে নিয়েছি, দানা ভাবটা চলে গেছে। এখন আমি একটা মিক্সিং বলে ঢেলে নেব। এই সুজির গুঁড়াটা আমি একটা মিক্সিং বলে এখন ঢেলে নিচ্ছি। নিয়ে আমি এখানে দুধ দিয়ে, অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা করে নেব। একসাথে দুধটা ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প দুধ দিয়ে একটা হ্যান্ড উইচের সাহায্যে ব্যাটারটা আমি করে নেব। তো এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, বেশি রাখার কোনো দরকার নাই। এই ফাঁকে আমি এখন এই পুরটা বানিয়ে নেব। ভিতরে যে নারকেল গুড়ের পুর, ওইটা আমি এখন বানিয়ে নেব। এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি একটু বেশি করে এক কাপ। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে গুড় বেশি দিতে পারেন। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে সুন্দর করে গুড়টা গলিয়ে নেব নারকেলের সাথে। আমরা যেন নারকেলের মোয়া বানিয়ে খাই এরকম করে একটু পাক দিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে পিঠাটা, খেতেও বেশি মজা হবে। এখন উঠিয়ে নেব, একটু ভিজে ভিজে থাকতে, ঠান্ডা হলে অনেক শক্ত হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে একটু শেপ দিয়ে নেব, চ্যাপটা চ্যাপটা করে এরকম করে বানিয়ে নেব। এরকম শেপ দিয়ে নিলে পিঠার ভিতরে দিতে একটু সুবিধা হবে। তো কতগুলো বানিয়ে নিলাম। এখন আমি ব্যাটারের কাছে চলে যাব। ব্যাটারটা ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ঘন হয়ে গেছে অনেক। এরপর যে আমার আরও অনেক কাজ আছে একটু, এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচ বেকিং সোডা দিয়ে আমি আবার একটু ব্যাটারটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে ছোটো ছোট্ট কিছু বাটি নিলাম। বাটি নিয়ে বাটিতে ব্যাটারটা দিয়ে দিলাম, অর্ধেক বাটি পরিমাণ, পুরো বাটি ভরে দিইনি। তারপর আমি নারকেল আর গুড়ের যে পুরটা বানিয়েছিলাম ওইটা আমি ভিতরে এভাবে দিয়ে দেব। একবার নিচে দিবেন না, মাঝখানে দিবেন। মাঝখানে দিয়ে তারপরে উপরে হাত আঙুলটা দিয়ে ব্যাটারটা ঠিক করে দিবেন। আমি একে একে সবগুলো এইভাবে দিয়ে দেব। তো সবগুলো দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি চুলাতে চলে যাব। তো চুলাতে পানি বসিয়ে একটা হাঁড়িতে উপরে আমি স্টেনারটা বসিয়ে দিয়ে একটা ডাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাত্র দশ মিনিট পরে ফিরে আসলাম। দশ মিনিট পরে দেখেন কতটা ফুলে একদম বাটি ভরে গেছে, দেখতেও ভালো লাগছে। তো এখন ঠান্ডা করে নিলাম। এখন আমি এই পিঠাগুলো একদম ইজিভাবে উঠে আসবে, দেখবেন। সবগুলো পিঠা আমি এখন উঠিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে। তো আমি একটা ফ্রিজে পিঠাগুলা উঠিয়ে নিলাম। দেখেন হাত দিয়ে এরকম প্রেস করলে চলে আসবে, একদম ইজিভাবে উঠে আসে পিঠাগুলা, খুবই সহজ উঠানো। আর খেতে তো অসম্ভব মজা, এই পিঠাটার মজা বললে শেষ করা যাবে না। একবার বানালে বুঝবেন কতটা মজা এই পিঠা। আমি সবগুলো উঠে নিছি, দেখতে অনেক ভালো লাগছে। সবগুলো উঠে নিলাম। দেখতে যেমন সুন্দর, খেতে তো অনেক মজা। খুবই সফট, নরম, একদম তুলতুলে পিঠাটা। আর ভিতরে তো নারকেল গুঁড়ের পুরো ঠাসা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।